এক দেশে দুই আইন মানি না, মানব না। এক দেশে দুই আইন দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। নারী শ্রমিকের সংগ্রাম
চলছে চলবে,
গৃহ শ্রমিকের সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে,
রুটি রুজির সংগ্রাম শ্রমিক শ্রেণীর সংগ্রাম
চলছে চলবে,
রাজপথের সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে।
দাবি আদায়ের সংগ্রাম মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। মাতৃত্বকালীন ছুটি
ছয় মাস করতে হবে, মাতৃত্বকালীন ছুটি।
ছয় মাস করতে হবে। দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। গাড়ি যান ভাই। আমরা পোস্টারগুলো সবাই উঁচু করবো, উঁচু করে ব্যানারে ফাঁকা, আমরা সবাই এক গেদা না হয়ে একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই, একটু ফাঁকা হন। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আন্তর্জাতিক নারী দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক নারী দিবস সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক নারী দিবস সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক নারী দিবস ছয় মাস করতে হবে,
মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে। এক দেশে দুই আইন, কোথায় কোথায় নির্যাতন, কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই, সেই হাতে শ্রমিক মারে, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, সেই হাতে শ্রমিক মারে, কোথায় কোথায় নির্যাতন, কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই,
সেই হাত ভেঙে দাও। চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
এক দেশে দুই আইন মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে।
চলবে না, চলবে না। ছয় মাস করতে হবে, মাতৃত্বকালীন ছুটি।
শ্রমিক শ্রেণীর সংগ্রাম রাজপথের সংগ্রাম নারী শ্রমিকদের সংগ্রাম গ্রিন বাংলার সংগ্রাম সুতরাতার সংগ্রাম।
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
দুনিয়ার মজদুর এক হও লড়াই করো। আন্তর্জাতিক নারী দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। আন্তর্জাতিক নারী দিবস সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক নারী দিবস ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কোথায় কোথায় নির্যাতন, কোথায় কোথায় শ্রমিক ছাঁটাই, দুনিয়ার মজদুর
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
দুনিয়ার মজদুর।
আন্তর্জাতিক।
নারী দিবস
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক নারী দিবস
আন্তর্জাতিক নারী দিবস
সফল হোক, সফল হোক।
এক দেশে দুই আইন
চলবে না, চলবে না,
মানি না, মানব না। এক দেশে দুই আইন
চলবে না, চলবে না।
মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে।
ছয় মাস দিতে হবে, আন্তর্জাতিক
মাতৃত্বকালীন ছুটি দুনিয়ার মধ্যে
ছয় মাস দিতে হবে। এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
দুনিয়ার মধ্যে
শ্রমিকদের সংগ্রাম
চলছে, চলবে,
শ্রমিকের সংগ্রাম,
চলছে, চলবে,
দাবি আদায়ের সংগ্রাম,
চলছে, চলবে,
রুটি রুটির সংগ্রাম,
চলছে, চলবে,
শ্রমিক শ্রেণীর সংগ্রাম।
চলছে, চলবে।
ভাই, গাড়িগুলো আপনার ঢুকতেছে কেন? ভাই, রিক্সা ভাই, আপনি কোথায় ঢুকে দিতে যাচ্ছেন এদিক? তাই আপনার পিছনে থাকেন। দুনিয়ার আপনার পিছন দিয়ে যান, ওই পাশে তো রাস্তা আছে, ওই পাশে যান। ভাই, আপনারা ফাঁকা হয়ে দাঁড়ান, আমার শ্রমিক ভাই বোনেরা, আমরা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াই। ভাই, একটু দাঁড়ান। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। আন্তর্জাতিক নারী দিবস সফল হোক, সফল হোক।
আন্তর্জাতিক নারী দিবস চলছে, চলবে,
শ্রমিকদের সংগ্রাম, গাড়ি শ্রমিকদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম। কোথায় কোথায় নির্যাতন নারী শ্রমিকদের নির্যাতন, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
দাবি আদায়ের সংগ্রাম, হাত কাপড়ের সংগ্রাম। এই কেউ খাবে তো কেউ খাবে না, মালিক খাবে তো শ্রমিক খাবে না, ধনী খাবে তো।
তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না।